বউয়ের অবহেলা তৃতীয় পর্বে কি হতে যাচ্ছে দেখতে চোখ রাখুন। আমার বউ রুমে গিয়ে কান্না শুরু করে দিয়েছে। মায়াবী কান্না করতে করতে একসময় ঘুমিয়ে যায়। চোখের পানি শুকিয়ে ওর মুখে লেগে আছে। খুব মায়াবী লাগছে ওকে। হঠাৎ ওর মোবাইলে কল আসে। মোবাইলটা হাতে নিয়ে দেখি নাহিদ এত রাত্রেও মায়াবীকে ফোন দিয়ে যাচ্ছে। তাই রাগে নাহিদের নাম্বার ব্লক মেরে দিলাম। আমি সকালে ঘুমিয়ে আছি, তখন মায়াবী এসে আমাকে ডাকে, এই ওঠো, অনেক সকাল হয়ে গেছে। ওই তোমার প্রবলেম কি? হ্যাঁ, বিরক্ত করছো কেন? অফিসে যাবে না? না, যাব না। সকাল সকালেই পাপি চেহারা দেখলাম, জানি না সারাদিন ভালো কাটবে কিনা। কি বললে? আমার চেহারা পাপি? একবার বলেছি শোনোনি? আমার সাথে তুমি এমন করছো কেন? কি করেছি আমি? তুই কিছু করিসনি, সব ভুল আমার। তোকে বিশ্বাস করে ভালোবেসে আমি ভুল করেছি। তোর মতো নিচু মনের মেয়েদের ঘৃণাই প্রাপ্য সবার কাছ থেকে। আমাকে তুমি ভালোবেসে বিশ্বাস করে ভুল করেছো? এই তুই এখান থেকে যা তো, তোকে আমার আর সহ্য হয় না। প্লিজ এভাবে বলো না, খুব কষ্ট হয় আমার। দূর বলেই বিছানা থেকে উঠে রুম থেকে বের হয়ে আসি। বারান্দায় এসে দাঁড়ালাম। আমি কিছুতেই মায়াবীর ছবি দেওয়ার ব্যাপারটি মেনে নিতে পারছি না। ওর দিকে তাকালেই আমার মাথায় রাগ উঠে যায়। ঘরের বউ হয়ে পরপুরুষকে নষ্টা ছবি দেয়, বাজে কথা বলা, এগুলো আমি মেনে নিতে পারছি না। আমার দম বন্ধ হয়ে আসছে। ওর সাথে আমার একটুও থাকতে ইচ্ছা করছে না। তখন আবার মায়াবী এসে বলতে লাগলো, আমার সাথে এমন করছো কেন? কি করেছি আমি? প্লিজ বলো। ওর কথা শুনে আমার মাথায় রক্ত উঠে গেল। ওই তুই কি করেছিস না? চল তুই কি করেছিস দেখাচ্ছি। এই বলে মায়াবীর চুলের মুঠি ধরে রুমে নিয়ে আসলাম। আহ লাগছে, ছাড়ো প্লিজ। দেখ তুই কি করেছিস। ওর ফোনটা খাটের উপর থেকে নিয়ে নাহিদকে দেওয়া সেই ছবি আর কথাগুলো দেখলাম। কিরে কথা বল, কেন এমন করলি বল? কিসের অভাবে রেখেছিলাম তোকে, যার জন্য এমন করলি? মায়াবী শুধু মাথা নিচু করে কান্না করছে। তোকে কোনো কিছুর অভাবে থাকতে দেইনি, জীবনের থেকে বেশি ভালোবেসেছি, বিশ্বাস করেছি, স্বাধীনতা দিয়েছি, আর তুই এই প্রতিদান দিলি? আমার ঘৃণা হচ্ছে তোর মতো মেয়েকে ভালোবেসেছি বলে। মায়াবী ওর ভুল বুঝতে পেরে শুধু কান্না করছে। না, আমি তোর মতো নষ্টা মেয়ের সাথে থাকতে পারবো না। আমি তোর হাত থেকে মুক্তি চাই। না প্লিজ আমাকে মাফ করে দাও, আমি আর কখনো এমন ভুল করব না।